তো আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, তার নাম হচ্ছে মহাকবি ফেরদাউস, অ্যারাবিয়ান পয়েট। তো এই সম্পর্কে আমরা ফেরদাউস সম্পর্কে অনেকেই জানি না, তবুও আজকে আমরা ওনার জীবনী বা কর্ম শিল্প সম্পর্কে তুলে ধরব। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা এখান থেকে একটা অথেন্টিক তথ্য পাবেন। তো মহাকবি ফেরদাউস 941 থেকে 1020 খ্রিস্টাব্দ পর্যন্ত জীবিত ছিলেন। পৃথিবীর বুকে বিশ্ববিখ্যাত যে কজন কবির আগমন ঘটেছে, মহাকবি ফেরদাউস নাম তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি। বর্তমান যুগে ঘরে ঘরে যেমন কবির জন্ম হচ্ছে, একটি শব্দের সাথে আরেকটি শব্দের মিল দিতে পারলেই কবি হিসেবে পরিচিত হওয়া যায়। পরিচিত হতে না পারলেও জোর করে পরিচিত হবার চেষ্টা চালায়, কিংবা দুই একটি অশ্লীল শব্দ বা বাক্য সংযোজন করে আলোচিত হবার চেষ্টা করে। তখনকার দিনে এমনটি ছিল না। যেমন তেমন লোক কবিতা লিখতেন না। কবির মন, কবির দেখান শক্তি, কবির চিন্তা, কবির দেখার বিষয়বস্তু সাধারণ লোক হতে অনেক ভিন্ন। সাধারণ মানুষ যা দেখে, যা ভাবে, সেগুলো কবির চোখে নতুন করে দেখা দেয় এবং বাস্তব জীবনে সত্যগুলো কবির হৃদয়ে জেগে ওঠে। বর্তমান অধিকাংশ কবিদের লেখা কবিতা একবার পড়লেই যেমন দ্বিতীয়বার পড়তে বছর আগে মহাকবি ফেরদৌসী ইন্তেকাল, সরি, দ্বিতীয়বার পড়তে বছর আগেই মহাকবি ফেরদাউস ইন্তেকাল করলেও আজও প্রায় প্রতিটি মুসলমানের কণ্ঠে উচ্চারিত হয় তার লেখা কবিতা। কি যেন আকর্ষণ ও সত্য লুকিয়ে রয়েছে তার কবিতায়, নেই কোনো বিরক্তি, অতৃপ্তি ও তিক্ততা। যতবার পড়া হয় ততবারই যেন ইচ্ছে হয় শুনতে বা পড়তে। মহাকবি ফেরদাউসের জীবন সম্পর্কে নির্ভরযোগ্য বিশেষ কিছু জানা যায় না। তার মৃত্যুর প্রায় এক শতাব্দী পরে ইরানের বিখ্যাত কবি নিজামি আরজি তার দিবাচায় ফেরদৌসী সম্পর্কে যা লিপিবদ্ধ করেছেন তা থেকে জানা যায়, মহাকবি ফেরদাউস 941 খ্রিস্টাব্দে ইরানের সমরকান্দে অন্তর্গত তুস নগরের বাজ নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মোহাম্মদ আবুল কাশেম। ফেরদৌসী তার উপাধি। গজনীর সুলতান মাহমুদ তাকে এই উপাধি দিয়েছিলেন। সে থেকেই তিনি ফেরদৌসী নামে খ্যাতি লাভ করেছেন। তার পিতা মোহাম্মদ ইসহাক ইবনে শরফ শাহ তুস নগরের রাজকীয় উদ্যানের তত্ত্বাবধায়ক ছিলেন।
ফেরদৌসী ভালো লেখাপড়া শিখেছিলেন। তার আর্থিক অবস্থা ছিল মোটামুটি সচ্ছল। জানা যায় তিনি উত্তরাধিকার সূত্রে অনেক জায়গা জমি পেয়েছিলেন এবং এসব জমি থেকে প্রতি বছর প্রচুর অর্থ আয় হতো। তিনি বাল্য বয়স থেকেই কবিতা লিখতে ভালোবাসতেন। কম বয়সেই বিয়ে করেন। যৌবনে তিনি একান্তভাবে কবিতা চর্চায় আত্মনিয়োগ করেন এবং রাজকীয় উদ্যানের পার্শ্ববর্তী ছোট নদীর তীরে বসে কাব্য লিখতেন। সুখ ও শান্তিময় জীবনের দিনগুলো এখানেই তিনি কাটাতেন। কিন্তু সুখ তার জীবনে বেশিদিন স্থায়ী হলো না। তার পরিবারের তুসের শাসনকর্তার খারাপ দৃষ্টিতে পতিত হল। অবশেষে নিজ গৃহে অবস্থান করাই ছিল তার জন্যে দুঃসাধ্য ব্যাপার। তার মাত্র একটি কন্যা সন্তান ছিল। কন্যাকে সৎপাত্রে বিবাহ দেওয়া ছিল তার জীবনের বড় আশা। এছাড়া নিজ দেশে জনগণের দুঃখ দুর্দশা ও অভাব অনটন দেখে তার মন প্রায়শই কেঁদে উঠত। তিনি প্রতিজ্ঞা করলেন যেভাবেই হোক তিনি জনগণের দুঃখ দুর্দশা দূর করবেন। কিন্তু তার মনের এই আকাঙ্ক্ষা আর পূরণ হলো না। নিজ গৃহে অবস্থান করাই যখন তার অসম্ভব হয়ে উঠল তখন জনগণের কল্যাণে কাজ করবেন কিভাবে? তিনি কন্যাকে সাথে নিয়ে নিজ নিজ গৃহ থেকে বেরিয়ে পড়লেন অজানা এক নিরাপদ আশ্রয়ের সন্ধানে। তার জীবনে এই দুঃসময়ে সাক্ষাৎ পেলেন গজনীর সুলতান মাহমুদের। 997 খ্রিস্টাব্দে সুলতান মোহাম্মদ গজনীর সিংহাসন আরোহণ করেন। তিনি দেশ বিদেশের জ্ঞানী ব্যক্তিদের খুব সম্মান করতেন এবং তাছাড়া দরবারে দেশ বিদেশের কবিদের কবিতা আবৃত্তির আসর হতো। মহাকবি মোহাম্মদ আবুল কাশেম ফেরদৌসী সুলতান মাহমুদের নিকট যখন কদর পাবেন চিন্তা করে গজনীর উদ্দেশ্যে রওনা দেন। গজনীর রাজদরবারে প্রবেশ করা ছিল তখন কঠিন ব্যাপার। তিনি দরবারের অন্যান্য কবিদের ষড়যন্ত্রের সম্মুখীন হন। অবশেষে সুলতান মাহমুদের উজির মোহেক বাহাদুরের সহযোগিতায় তিনি রাজদরবারে প্রবেশ করেন। সুলতানের সাথে কবির প্রথম পরিচয় হয় কয়েকটি কবিতা পাঠের মাধ্যমে। সুলতানের সাথে প্রথম পরিচয় হয় কয়েকটি কবিতা পাঠের মাধ্যমে। প্রথম সাক্ষাতেই সুলতান কবির আবৃত্তি করা কয়েকটি কবিতা শুনে অত্যন্ত মুগ্ধ হন এবং এ বলে কবিকে সংবর্ধনা করলেন যে, আয় ফেরদৌসী তু দরবারে মে ফেরদৌস কারদি, অর্থাৎ হে ফেরদৌসী, তুমি সত্যিই আমার দরবারকে বেহেশতে পরিণত করে দিয়েছ। এ থেকেই কবির নাম ফেরদৌসী হলো এবং পরবর্তীতে তিনি ফেরদৌসী হিসেবে খ্যাতি লাভ করেন। সুলতান কবির জন্যে পৃথকভাবে উন্নত মানের বাসস্থান ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন।
কবিকে রাজকবি হিসেবে মনোনীত করেন। আস্তে আস্তে কবি ফেরদৌসীর সাথে সুলতান মাহমুদের সম্পর্ক গভীর হয়ে যায়। কবির কবিতা ও তার জ্ঞান বুদ্ধিতে সুলতান তার প্রতি মুগ্ধ হন। কিন্তু এখানে সুলতানের সাথে কবির গভীর সম্পর্ক আজীবন স্থায়ী হল না। কবি ফেরদৌসীর সাথে সুলতানের গভীর সম্পর্ক এবং রাজদরবারের কবির শ্রেষ্ঠ সম্মান দেখে রাজসভায় অন্যান্য কবিরা ঈর্ষান্বিত হয়ে উঠল এবং কবিকে রাজদরবার থেকে বের করার জন্য কবির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করল। অন্যদিকে সুলতানের প্রধানমন্ত্রী খাজা ময়মন্দিও কবির সাথে গোপনে শত্রুতা আরম্ভ করল। ইতিমধ্যে সুলতান মাহমুদ কবিকে মহাকাব্য শাহনামা রচনা করার অনুরোধ জানান এবং এর প্রতিটি শ্লোকের জন্যে একটি করে স্বর্ণমুদ্রা দিবেন বলে প্রতিশ্রুতি দেন। যতদূর জানা যায়, কবি সুদীর্ঘ 30 বছর পরিশ্রম করে শাহনামা রচনা করেন। এর মধ্যে শেষের 20 বছর কবি রাজসভাতেই কাটেন। শাহনামা পৃথিবীর মহাকাব্যসমূহের অন্যতম। ইহা 7টি বৃহৎ খণ্ডে বিভক্ত এবং 60,000 শ্লোক রয়েছে এতে। কাব্যের কোথাও অশ্লীল বাক্য বা ইতর উপমার প্রয়োগ নেই। কবি নিজামীর মতে শাহনামা কাব্য রচনা শেষ হয় হিজরি 393 সনে। শাহনামা কাব্য রচনা শেষে সুলতান রাজদরবারের কতিপয় ঈর্ষাপরায়ণ ও ষড়যন্ত্রকারীর কুমন্ত্রণা শুনে তার প্রতিশ্রুতি 60,000 স্বর্ণমুদ্রার পরিবর্তে 60,000 রৌপ্য মুদ্রা, মানান্তরে 60,000 দিরহাম প্রদান করেন। সুলতান কবির বিরুদ্ধে আমলাদের ষড়যন্ত্রের কথা বুঝতে পারেননি। এদিকে কবি ফেরদৌস সুলতানের প্রতিশ্রুতি 60,000 স্বর্ণমুদ্রা না পেয়ে ক্রোধে, ক্ষোভে ও দুঃখে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। কবি অর্থের লোভী ছিলেন না, বরং সুদীর্ঘ 30 বছর পরিশ্রমের বিনিময়ে তাকে যে অর্থ দেওয়া হয়েছে তা কবি নিজের জন্য অপমান মনে করেছেন। ফেরদৌসী দীন হতে পারেন, কিন্তু তার আত্মা দীন নয়। এছাড়া এ অর্থ দিয়ে নিজ দেশে অসহায়, গরিব, নিপীড়ন ও নির্যাতিত জনগণের এবং কন্যা সন্তানের যে উপকার করবেন বলে মনস্থ করেছিলেন তা যেন সবই ব্যর্থ হয়ে গেল। সুলতান হয়ে তিনি কীভাবে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারলেন, এসব কথা চিন্তা করেই কবি সুলতানের প্রতি ক্ষুব্ধ হয়েছিলেন এবং কবিকে সুলতানের দেওয়া সমুদয় অর্থ গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন। শুধু তাই নয়, সুলতানের দেওয়া সমুদয় অর্থ ভৃত্য, স্নানাগারের রক্ষক ও নিকটস্থ গরিব লোকদের মধ্যে ভাগ করে দিয়ে দেন।
রাজপুরস্কারকে অপমান করার ঘটনা সুলতানের কানে পৌঁছল। রাজসভায় অন্যান্য কবি ও আমলারা সুলতানকে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে নি, বরং তারা সুলতানের নিকট কবির বিরুদ্ধে কুৎসা রটিয়েছে। তারা সুলতানের নিকট কবির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা ও বানোয়াট কথাবার্তা বলে কবির বিরুদ্ধে সুলতানকে খেপিয়ে তোলেন। সুলতান ক্ষুব্ধ হয়ে কবিকে হাতির পদতলে পিষ্ট করে হত্যা করার আদেশ দেন এবং পরক্ষণে এ আদেশ তুলে নিয়ে কবিকে গজনী ত্যাগ করার নির্দেশ দেন। সুদীর্ঘ 20টি বছর কবি কাটিয়েছেন গজনীতে। তার জীবনের মূল্যবান সময় ও শ্রম ব্যয় হয়েছে এখানে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এবং রিক্তহস্তে জীবন সায়াহ্নে গজনী ত্যাগ করে আবার বের হতে হলো অজানা অচেনা নিরাপদ এক আশ্রয়ের সন্ধানে। গজনী ত্যাগ করার পূর্বে কবি সুলতান মাহমুদের এ হীনমন্যতার জন্যে তাকে গালমন্দ করে একটি ব্যঙ্গ রসাত্মক কবিতা লিখেন এবং তা মসজিদের দেওয়ালে টাঙিয়ে রাতে অন্ধকারে গজনী ত্যাগ করেন। ইতিপূর্বে কবির সুখ্যাতি দেশ বিদেশে যেমন ছড়িয়ে পড়েছিল, তদ্রূপ রাজদরবারে কবির ভাগ্য বিপর্যয়ের কথাও ইতিমধ্যে বহুদূর ছড়িয়ে পড়ল। গজনী ত্যাগ করে কবি কুহেস্তান রাজ্য রাজা নসরুদ্দিন মুহতাসেমের নিকট রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। কবি ফেরদৌসী সুলতান মাহমুদের প্রতারণা ও হীনমন্যতার কথা তুলতে পারলেন না। এখানে অবস্থানকালেই কবি সুলতান মাহমুদকে উপলক্ষ করে একটি ব্যঙ্গাত্মক কাব্য প্রণয়ন করেন। সুলতান মাহমুদ ছিলেন রাজা নাসিরুদ্দিন মোহতাসেমের একান্ত বন্ধু মানুষ। তাই রাজা কাব্যটি পাঠ করে খুব দুঃখ পান। কাব্যটি বন্ধুর জন্যে খুবই অবমাননাকর মনে করে রাজা কবিকে বিনয়ের সাথে অনুরোধ করে কাব্যটি কিছু অর্থের বিনিময়ে ক্রয় করেন এবং তা বিনষ্ট করেন। রাজনৈতিক আশ্রয়ে এখানে কবির দিনগুলো খুবই অসম্মানজনক ও অনানন্দের সাথে কেটেছিল। কবিকে গ্রহণ করার জন্য দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে আমন্ত্রণ আসে, কিন্তু কবি কোনো আমন্ত্রণ গ্রহণ না করে এখানে থেকে চলে যান বাগদাদে। বাগদাদে তৎকালীন শাসনকর্তা কবিকে পেয়ে খুবই আনন্দিত হন। বাগদাদ অবস্থানকালে কবি ইউসুফ জুলেখার কাহিনী নিয়ে 18,000 শ্লোকের একটি প্রেমের কাব্য রচনা করেন, কিন্তু কাব্যটি অতীতের গর্ভে বিলীন হয়ে যায়। এছাড়া তিনি আরও বহু কাব্যগ্রন্থ রচনা করেন। বাগদাদে কিছুদিন অবস্থান করে কবি চলে যান নিজ মাতৃভূমি তুস নগরে। ইতিমধ্যে ন্যায় বিচারক হিসেবে পরিচিত সুলতান মোহাম্মদ নিজের ভুল বুঝতে পারলেন। তিনি মর্মে মর্মে অনুভব করতে পেরেছিলেন যে কবি তার প্রতিশ্রুতি স্বর্ণমুদ্রা না পেয়ে দুঃখ পেয়েছেন।
রাজসভার অন্যান্য কবি এবং আমলারা কবির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছিল, এ কথাও সুলতানের নিকট আর গোপন রইল না। তিনি প্রধানমন্ত্রী খাজা ময়মন্দিকে রাজপদ থেকে বহিষ্কার করেন এবং অনতিবিলম্বে কবিকে ফিরিয়ে আনার সংকল্প ব্যক্ত করেন। কিন্তু মানব মন স্থায়ী নয়। সুলতানকে হেয় করে কবির পূর্বে লেখা কবিতাটি সুলতানের মনে পড়ে যায়। এতে সুলতান ক্রোধে ক্ষিপ্ত হয়ে কবিকে গ্রেপ্তার করে রাজদরবারে নিয়ে আসার জন্য একটি ওয়ার আমজুয়ে খোলদাস বাহাঙ্গামে আব, অর্থাৎ এটা আরবি একটা ভাষা, তো এটা অর্থ আমি বর্ণনা করে বলি, একটু শুনুন। রাজবংশে হতো যদি জন্ম তোমার, বক্সিতে স্বর্ণমুদ্রা মুকুট সোনার, উচ্চমান নাহি যার বংশের ভিতর, কেমনে সহিবে সে মানির আদর। তিক্ত বীজ হতে যে তরুর জন্ম, নন্দন কাননে তারে কর রোপণ। সিঞ্চন কর মূলে মন্দাকিনী ধারা, মধু আর দুগ্ধে ভর খাদ্যের পসরা। তথাপি ফলিবে তার আপন স্বভাব, সতত সে তিক্ত ফল করবে প্রসব। কিন্তু বাগদাদ থেকে কয়েক কবির ফিরিয়ে আনা সম্ভব হয়নি, বরং বাগদাদের শাসনকর্তা সুলতানের প্রেরিত পত্রের এক কোণে আলিফ, লাম ও মিম এ তিনটি অক্ষর লিখে দেন। সুলতান মাহমুদ পত্রে এ তিনটি অক্ষর দেখে বিচলিত হয়ে পড়লেন। তিনি কিংবা রাজদরবারের কবি ফেরদৌসীর অভাব দারুণভাবে অনুভব করেন। আজ যদি কবি ফেরদৌসী দরবারে থাকতেন তাহলে এর অর্থ বোঝার জন্যে রাজদরবারের বাইরে যেতে হতো না। সুলতানের ঘনিষ্ঠ বন্ধু কুয়েস্তানের রাজা নাসিরুদ্দিন মুহতাসেম কবি ফেরদৌসীর উচ্চবংশ এবং উচ্চ প্রশংসা করে সুলতান মাহমুদের নিকট একটি পত্র প্রেরণ করেন। পত্র পাঠান্তে সুলতান খুব মর্মাহত হন। তিনি বুঝতে পারলেন যে সুলতান কবির প্রতি ন্যায় বিচার করেননি, বরং ষড়যন্ত্রকারীদের কুপরামর্শে তিনি কবির প্রতি অন্যায় আচরণ করেছেন। তাই সুলতান নিজেকেই অপরাধী মনে করে কবির ফেরদৌসীকে ক্ষমা করে দেন এবং কবির প্রতি সুলতানের সম্মান প্রদর্শনের নিদর্শন স্বরূপ কবির প্রাপ্য সমুদয় স্বর্ণমুদ্রা সহ কবির জন্মভূমি ইরানের তুস নগরীতে কবির নিজ বাড়িতে দূত প্রেরণ করেন। কিন্তু দূত যখন স্বর্ণমুদ্রা নিয়ে যান তখন কবি পৃথিবীতে বেঁচে নেই। 10 1020 খ্রিস্টাব্দে, মতান্তরে 1014 খ্রিস্টাব্দে কবি এ অশান্ত মনে পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করেন। কবির ইন্তেকালের হাজার বছর অতিবাহিত হলেও কবি ও কাব্য সাহিত্য পৃথিবীতে রেখে গেছেন, তাতে মুসলিম জাতি কর্তৃক কবিকে কখনো ভোলার মতো নয়। তো আমরা জানতে পারিছি আজকে মহাকবি ফেরদৌস কে এবং উনি একজন মুসলিম কবি। মহাকবি ফেরদৌস আমাদের মুসলিম ধর্ম অবলম্বী অনেক বড় কবি। তো ওনার বইপত্র যদিও বাংলাদেশে না পাওয়া যায়, এটা আরবি ভাষায় লিখিত। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে করে নতুন নতুন ভিডিও, ইনফরমেশনমূলক ভিডিও তুলে ধরতে পারি। Surveyor ashiful hasan, ধন্যবাদ সবাইকে।